আমি নাগি মাতা, নাগি মাতা, নাগির জননী আস্তিকের মা। আর শিবির নন্দিনী আস্তিকের জননী, শিবির নন্দিনী আস্তিকের জননী। ওগো আমি দেবী মনসা, ওগো আমি দেবী নাগি মাতা, নাগি মাতা, আমি মনসা মনসা, জগৎ জননী নাগি মাতা। সে কি একে আমি দর্শন করলাম, বণিক চন্দ্রধর 70,000 মাঝে মান্না নয়ে চলে যাচ্ছে সে বাণিজ্য করবার জন্য। না না, আমি কি করি এ মাত্রে? কি করলে দম্ভিক চন্দ্রধর আমার পুজো দেবে? আমার মন বলে এই শুভযাত্রায় চন্দ্রধর বের হয়েছে, আর এই শুভযাত্রায় যাবে সে বাণিজ্য করবার জন্য। এ মাত্র যদি আমি মায়া মন্দির নির্মাণ করি আর সেখানে যদি চাঁদ আসে, তাইলে অবশ্যই আমার পুজো দেবে, আর পুজো দিলে চন্দ্রধর আমার আশা পূর্ণ হবে। তবে বিলম্ব নয়, এমাত্রে আমি মায়া মন্দির নির্মাণ করিলাম।
কোথায় দাস দাসী? এসো তোমরা এসো। প্রত্যেক দিনে যেভাবে আমরা মা মনসার চরণে পুষ্প জল দিই, আজও দেবো। এসো সকলে মিলে এসো। মাগো এসো মা এসো, আমাদের এই ঘটে তুমি অধিষ্ঠান হও মাগো। ও আমরা কি দিয়ে জীব বলো
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
কে আছে আমার? আমরা কি জীব বলো কি আছে আমার? জয় জয় মা মনসা দেবীর জয়। গঙ্গা জল তু দিয়ে পুজিব তোমায় মা।
নাবি, এই দাঁড়াও দাঁড়াও, তোমার নৌকো থামাও তো, নৌকো কিনারে লাগাও, কিনারে লাগাও।
জয় জয় মা মনসা দেবী।
বাহ, অপূর্ব ধূপদীপের গন্ধে আমোদিত এই নদী তটে সমস্ত পুণ্যার্থীগণ এই মন্দির পরিবেষ্টিত করে আছে। ভেতরে থেকে উলুধ্বনি, শঙ্খধ্বনি, জয়ধ্বনি বেরিয়ে আসছে।
সবাই উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
ওগো ওগো পূজারীর দল, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ?
কে গো? কে?
আমি বলি, আমি ভাবলাম এই নদী তট দিয়ে যখন নৌকায় চলেছি, এই মন্দিরে শঙ্খধ্বনি উলুধ্বনি আমার এখানে ভেসে এলো।
হ্যাঁ বনি। হ্যাঁ গো, হ্যাঁ রাজা,
হ্যাঁ, আমি ভাবলাম যে মায়ের মন্দির বুঝি কোনো দেবতার মন্দির, তাহলে এই দেবতার মন্দিরে বা দেবীর মন্দিরে গিয়ে আমিও পূজার্চনা করি।
হ্যাঁ
তাই আমাকে নেবে না সাথে?
নিশ্চয় নিশ্চয় দেব।
কেন নেব না?
তবে এই মন্দিরে যত রাজারা বাণিজ্য করতে যায়, হ্যাঁ, তারাই পুজো করে এই মায়ের মন্দিরে।
হ্যাঁ,
তুমি করবে বুঝি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি পুজো করবো।
এসো গো, এসো
তাহলে আমি মন্দিরে যাবো তো?
হ্যাঁ, আসুন আসুন আসুন।
এসো এসো এসো।
বাস। আচ্ছা, আমি তো তোমাদের পুজো করতে ঢুকলাম,
বলো।
হ্যাঁ,
হ্যাঁ আমাদের মায়ের।
কিন্তু কার পুজো করছো তোমরা? কে? মায়ের?
মায়ের পুজো।
হ্যাঁ
আমি তো তোমাদের মায়ের মন্ত্র জানি না, কোন মায়ের পুজো করছো তাও আমার অজানা। আমি জানতে চাই কার পুজো করছো তোমরা?
আমরা কার পুজো করি?
বুঝি মা শিবানী?
না গো না, না
মা শিবানীর পুজো করছো না? তাহলে কার পুজো করছো?
আমরা পুজো করছি নতুন মায়ের পুজো।
ও মা মা ধনলক্ষ্মী।
না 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 না, সে মায়ের নয়।
হ্যাঁ, না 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 না, সে মায়ের নয়।
তাহলে তোমরা কার পুজো করছো?
যে মায়ের পুজো করলে মনো আশা পূর্ণ হয় সে মায়ের পুজো করি মোরা।
বুঝি মা ভদ্রকালীর?
না,
না না,
তাহলে কে সেই দেবী?
তবে
তাহলে আমি সে দেবতা পুজোর মন্ত্র জানি না, তাহলে আমাকে তোমরা শিখিয়ে দাও।
নিশ্চয় আস্তিকস্য নির্মাতা ভোগ নিবাসুকিস্তথা জগৎকার মণিপত্নী দেবী মা মনসায় নমঃ।
এই পুরোহিত, তার মানে তোমরা মনসারে পুজো করছো?
হ্যাঁ, আমরা মনসা পুজো করি।
বন্ধ করো মনসার পুজো, হবে না এখানে মনসার পুজো।
কেন
না, আমরা প্রত্যেকদিন পুজো করি মায়ের।
এ কি বলছেন আপনি?
এই শোনো, পুজো তোমাদের বন্ধ করতে হবে, নইলে মন্দির ভেঙে দেব, পূজার সব দ্রব্য সামগ্রী অথই জলে ভাসিয়ে দেব।
না
কি বলছেন আপনি?
বলো, পুজো বন্ধ করবে কিনা?
না না, আমরা পুজো বন্ধ করব না।
কিছুতে না,
পুজো বন্ধ করবে না?
না
কিছুতে আমরা বন্ধ করবো না।
হ্যাঁ, এই শোনো পুরোহিত, বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ তুমি, তাই আমি তোমার গায়ে কখনো হাত তুলবো না।
হ্যাঁ, আমরা বন্ধ করবো না। হ্যাঁ,
আমি মায়েদের কখনো পদাঘাত করি না। তোমরা নারী, তোমাদের পদাঘাত আমি করবো না। তাই বারবার বুঝিয়ে বলছি, পুজোটা বন্ধ করো,
না না না, আমরা পুজো বন্ধ করতে পারবো না,
পুজো বন্ধ করো।
না, কিছুতে বন্ধ করতে পারবো না।
আমরা পুজো করব। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়।
এই ভেঙে দেবো, সব সব শেষ করে দেবো। পুজো বন্ধ করো, বন্ধ করো।
জয় জয় মা মনসা দেবীর জয়। এ কি করলে তুমি?
চন্দ্রধর, ভেবেছিলাম চাঁদ তুমি মা বলে পুজো দেবে, মস্তক নত করবে তুমি আমার চরণে, চরণে, কিন্তু বণিক চন্দ্রধর তুমি তা না করে বললে আমার বাড়িতে
যে হাতে বুঝেছে আমি দেবে ষোলো বাণী, সেই হাতে নাই বুঝবে নিশ্চয় মরিকানি। হিংসা বিশা পরিপূর্ণ অন্তর যাহার, সে নহে কবু দেবী। এ হলো কাল ভূষণ অর্চনা করবে না, সদাগর করবো, শেষ করে দেবো তোকে।
চন্দ্রধর, যে হস্তে পুজো তুমি শিব শুল পানি, সেই হস্তে পুজো নেবে এই শিবের নন্দিনী।
তাই নাকি?
এই বণিক চাঁদ, এখনো সময় রয়েছে, তোমার পুত্র মতো বুঝছে বলি বাছা, একটি পুষ্প দাও, একটু পুষ্প ছড়িয়ে দাও আমার চরণে,
হ্যাঁ কি? হ্যাঁ দেব দেব, আমি পুজো দেব তোকে। বাণিজ্য করতে যখন চলেছে দক্ষিণে বাটক সম্পর্কে এসেছে যখন, মঙ্গলের কারণে দেবতারা পূজা দেব।
দাও বাছা।
পূজা করিব রে, পূজা করিব রে, মনের আনন্দ পূজা করিব রে, পূজা করিব রে।
জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা মনসা দেবীর জয়,
আরে ঢাকি ঢাক বাজা, পুজো দেবে চাঁদি সদাগরে মানুষারে পুজো দেখবে, দেখবে মাণিক্য বাটনির সবাই চাঁদ সদাগর মানুষা পূজা কেমন করে করে।
জয় জয় মা মনসা দেবীর জয়।
চক্রে গাড়ি পুষ্পার ঘরে বেদন করবো না তোকে, তোকে দেবো হেতালে প্রহারে, তোর মস্তক জন্য বিচ্ছিন্ন করে বাজাবো, পিছনে উড়ে।
তুমি তো মহাভুল করছো মানিক চাঁদ, মানিক চাঁদ।
মনে রেখো চাঁদ, সাদরের মানব কুলে জনমনে এ তো তোমার দর্প অহংকার, এই চূর্ণ করে দেবো বণিক চণ্ডধর।
আরে যা চক্রিকানি বৃক্ষের চুলি কাতরে দু হাত প্রসারিত করে যাদের কাছে যে ভিক্ষে চাই, বিশ্ব মাঝে যে বিশ্ব পূজিতা হতে যাদের কাছে যে পুজো চাই, সে ভিখারিনীকে দেবী বলে গণ্য করি বলে করে
তুমি দেবে বণিক চণ্ডধর, একদিন না একদিন মস্তকনত করে মা বলে তুমি আমার চরণে পুজো দেবে।
শেষ করে দেবো তোকে।
তা তাই বলি বাছা, তুমি আমার পুত্রের মতো। পুত্র যত ভুল করে দেয় মায়ের কর্তব্য সে পুত্রকে ক্ষমা করে দেওয়া।
সে জারজ সন্তান জননী মানবের চিরময় জনার জনন তিনি ভালোবাসা রাখে আমি মাতা সমান, জ্বালায় চক্ষুদা নলে মন দেহ প্রাণ।
তুমি দাও বাছা, তুমি আমার পুত্রের মতো।
সে কুচক্রী নাগিনীকে কি বলিয়া মা বলে দেব পরিচয়। নিত্য পটিয়সী ধরা ধামে আবির্ভূত স্বামী হারিনি কলঙ্ক দেহ পসারিনি। জন্মের পর যে সন্তান তার মাকে ছেড়ে চলে যায়, বিবাহের পরে যে স্বামী পরিত্যক্তা, সে কুচক্রী কানিকে
তুমি এভাবে কথা বলতে পারলে বণিক চণ্ডধর?
কেন তোকে ধান দুবা দিয়ে পুজো করবো নাকি? হ্যাঁ,
আমি ভাবতে পারিনি চণ্ডধর
তোকে ভাবতে হবে না।
তুমি এভাবে বারবার অপমান করবে।
খুব ভেবেছিস?
চণ্ডধর, তুমি জেনে নাও বাছা, যে দেবীর পুজো করলে কত ক্ষমতা, কত তার মহিমা।
আরে
তুমি যদি পুজো দাও তোমার সকল আশা আমি পূর্ণ করে দেব।
তোকে পূরণ করতে হবে না।
দেবে না,
না, যা, বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা, নইলে
দেবে না, দেবে না, দেবে না, দেবে না। হরি চণ্ডধর মোর পুজো মঙ্গল হইবে তোমার। হরি চণ্ডধর তেরে পুষ্প জল মঙ্গল হইবে তোমার।
দাও দেব না।
তুমি পুজো করো চণ্ডধর। আর যে বা করি আমার পূজা তারি করি ধনী রাজা। এবার তোমার সময় আছে করমর পূজা।
জীবের পরে আমার এত ধন, তোর ধনের কি প্রয়োজন আছে? আমার গোলা ভরা ধন
চলে যাবে। আর যে বা করে আমার পূজা তারি করি ধনী রাজা।
শেষ করে দেব তোকে।
এবার তোমার সময় আছে করমর পূজা।
ওহে সদাগর মরি পূজা কর, মঙ্গল হইবে তোমার।
বাবা
দাও চাঁদ, এই দাও চাঁদ।
পালন, পালন তো
আর যে বা করি আমার পূজা তারে করি ধনী রাজা। এবার তোমার সময় আছে কর মরি পূজা।
পুজো দেবী, পুজো দেবী তুই নে নে পুজো তুই।
আর যে বা দিয়েছে তোমারই ধন, বুঝি বাড়ি তোমারই মন, কেড়ে নিবা আর ইচ্ছা তোমারই অহংকার।
দাঁড়া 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 দাঁড়া
দাও চাঁদ, তুমি
দাঁড়া, পুজো দেবো তোরা।
তবে দাও,
হ্যাঁ দেবো পুজো, পুজো দেবো,
তবে দাও।
হ্যাঁ পুজো দেবো। তাহলে একটি শর্ত আছে।
কি
তুই তোর বিষাক্ত ফলে নিচ বলে আমার এক এক করে ছটি সন্তান খেয়ে নিয়েছিস। শর্ত মেনে নিবি তো?
হে চন্দ্রধর, যদি কোনো আমার পূজায় কি করে ছয় পুত্রকে আমি ফিরিয়ে দেবো বণিক চাঁদ,
মেনে নিবি তুই? তাহলে রেখে দিলাম হেতাল। এক হাতে পদ্ম, অপর হাতে কৃষ্ণ বর্ণনা, পদ্ম আসন অতিশে বর্ণনা, শুধু মেরে দেয় চাঁদের মুখে একটা ছবল, মেরে দে ছবল, মার না, মারতে হবে।
কিন্তু পারি না বাছা, আমি যে পারি না।
পুজো দেবো যে তোকে।
কিন্তু সকলে দেবদেবতারা বলেছে তুমি পুজো না দিলে আমি দেবীত্ব অর্জন করতে পারবো না, তার কারণে আমি তোমাকে প্রাণ থেকে মৃত্যু দিতে পারি না বণিক চন্দ্রধর।
শোন, তোকে ভালো করে বুঝিয়ে বলছে, পুজো তুই পাবি না, তুই চলে যা তো।
কি
এই যা, যাবি না? না দেখেছিস সেটা?
এই অহংকার করেছিল লঙ্কার রাবণ, বিনাশ হয়েছে বণিক চাঁদ। আর সাধারণ মানব কুলে জন্ম নয়, এ তো তোমার দর্প অহংকার। তোমার দর্প অহংকারকে যাবে ওই করে দেব।
এ চলে গেল, চলে গেল, তুই চলে গেলি রে। ভালো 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 ভালো। লঙ্কার রাবণ মা সীতাকে হরণ করেছিল, আমি তোকে কিন্তু হরণ করিনি।
তুমি আমার কাকালি ভেঙেছো চাঁদ, তুমি আমার অপমান করেছো মানিক চন্দ্রধর।
আমি নারী লোভী নই। আরে শোন,
কি
আমি নারীকে অপহরণ করিনি। পৃথিবীর সমস্ত নারী আমার জননী, শুধু তুই বিনে। আরে দেবী শিব যা তুই, হ্যাঁ?
হে চাঁদ,
যে প্রেমের বসার সাজে চাঁদের কাছে প্রেমে ভিক্ষা করতে আসে, তাকে আমি দেবী বলে মানবো কেন? তাই বলছে শোন, তাই বলছে শোন,
একমাত্র চন্দ্রধর তোমার দর্প অহংকারকে চূর্ণ করার জন্য তোমার মহাজ্ঞান মন্ত্রণ করেছি মানিক চন্দ্রধর।
করিস করিস না। আরে সে তো গণিকা বেশি,
যদি বা পুজিতে তুমি ফিরিয়ে দিতা,
গণিকা বেশি।
অনেকটা বেশি রূপের পশার সাথে।
শুনো চন্দ্রধর, বার বার করো তুমি আমার অপমান, আর এই অপমানের পরিষদ শিবিত হিতা তুলে নেবে বণিক চাঁদ। তুমি নিজেও ভাবতে পারবে না যে এই দেবীর কত ক্ষমতা। ক্ষমতা এই বণিক চন্দ্রধর
এই শোন,
পিপিলিকার পাখা হয় মরিবার কারণ, সেভাবে তোমার পিপিলিকার পাখার মতো পাখা গজিয়ে গেছে বণিক চাঁদ। বুঝতে পারবে যে দেবীর মহিমা।
কোথায় নাবিকল? আর বিলম্ব নয়, চলো বেরিয়ে চলো।
চলো চলো চলো
বলো সবাই জয় শিব শম্ভু।
অপমানি অপমানি অপমান। বণিক চন্দ্রধর মর্তের মানব হয়ে হে পাতালবাসিনী দেবী পদ্মাবতীর অপমান করে কি বণিক চন্দ্রধর একবারও ভাবিনি যে কার সঙ্গে বাদ বিসম্বাদ করেছে। আমার বিষের তাপে স্বর্গমর্ত পাতাল কাঁপে, হালিয়া পড়েছিল দেবা মহেশ্বর বণিক চাঁদ। তুমি নিজেও ভাবতে পারবে না তোমার কি ক্ষতি করব চন্দ্রধর। কিন্তু আমি কিভাবে কিভাবে চন্দ্রধরের ক্ষতি করব? পিতাশ্রী বলেছিল আপদ বিপদে পড়লে তোমার দিদিনী তোলাকে স্মরণ করলে সেই যুক্তি দেবে, আর সেই যুক্তি তোমার কার্য সফল হবে। এ মাত্র আমার দিদিনী তোলাকে স্মরণ করব। কোথায় দিদি নিতা?
মনসা,
তব চরণে প্রণাম দিদি।
কল্যাণের অবস্থা মনসা।
তোমার কথা মতো আমি গিয়েছিলাম দিদি সে চাঁদের কাছে,
চাঁদের কাছে
কিন্তু বণিক চন্দ্রধর দেবী বলে আমার চরণে পুজো দিতে চাই না দিদি।
এ কি বললি বোন?
তোমার যুক্তি মতো চন্দ্রধর এক এক করে ছয় পুত্রকে জমালয় পাঠিয়েছি, কিন্তু বণিক চাঁদ মস্তক নত করে না। আর চন্দ্রধর যদি মা বলে পুজো না দিলে দিদি আমি দেবীত্ব অর্জন করতে পারবো না। শিবংশে জন্ম নেওয়া আমার জীবন বিফল হয়ে যাবে।
মনসা, তুমি শিবকন্যা পদ্মাবতী, ভুলে গেছো চাঁদ বেরিয়েছে ওই দক্ষিণ বাটনে। তাই
তুমি আমার যুক্তি দাও দিদি।
যুক্তি দিতে এসেছি।
ও দিদি নেতা গো,
মনসা,
কেমন করে পাব আমি পুজো।
মনসা,
আরে যুক্তি বলা নেতা দিদি, উপায় বলা মরি, কেমন করে পাব পুজো চাঁদিবাই নারী ধরে।
মনসা, অবশ্যই অবশ্যই আমি যুক্তি দেব বোন।
দিদি নেতা যুক্তি বলা গো দিদি, উপায় বলা মরে, কেমন করে পুজো পাবো চম্পানি নগরে? বলো দিদি, তোমার যুক্তিতে আমার কার্য সফল করবো।
যুক্তি দিতে পারি আমি, যুক্তির অধিকারী। আমার বুদ্ধিতে পুজো পাবে আমার মনে জয় বিশ্বহরে।
কিবা যুক্তি রয়েছে দিদি বলো না আমারে।
ওই দক্ষিণ ভারতে চাঁদ গেছে, ভুলে গেছে ওই শ্রীলঙ্কায় রয়েছে চন্দ্রকেতু। ওই চন্দ্রকেতুর দ্বারাই ওই চাঁদকে উচিত শিক্ষা দাও।
তোমাকে পালন করবো দিদি।
বেশ, যাও, চন্দ্রকেতুকে তুমি স্বপ্ন দর্শন করো।
ওই তোমার দিদি নেতলা যুক্তি দিয়েছে। এবার দেখবো তাকে কিভাবে তুমি রক্ষা করো বণিক চণ্ডদা। এবার তোমার করবো অপমান। চলো হংসরথ, এই মাত্র নিয়ে চলো ওই চণ্ডকেতের রাজ্যে।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। আমি দেবাদেব মহাদেবের শিব।
জয় শিব শম্ভু, শিব শম্ভু,
তাই আমার বিষয় হচ্ছে, আমার রাজ্যে কোনো দেশ থেকে বলি কোনো রাজা যদি আসে ফলমূল দ্রব্য বিনিময় করার জন্য, তাই বিনিময়।
জয় হোক মহারাজা চন্দ্রকেতুর জয় হোক।
কে কি অভিপ্রায় নিয়ে আসা হয়েছে?
আমি চন্দ্রপতি সৌদাগর।
চন্দ্রপতি সদাগর?
হ্যাঁ।
আমি হচ্ছে চন্দ্রকেতু রাজা। বাহ, তাই তো নামে নামে নেতা। তবে কি অভিপ্রায় নিয়ে এসছেন?
মহারাজ, মহারাজ, আপনি হয়তো ভুল করতে চলেছেন। যে স্বপ্ন আপনি দেখলেন, আপনি বললেন কোন রাজন যস্য ভেসে প্রবেশ করবে, আজ সেই রাজ্যকে রক্ষা করার জন্য লক্ষ লক্ষ সেনাপতিকে নিয়ে আমি পাহারায় নত। আপনি কার সাথে কথা বলছেন?
সেনাপতি ভেঙে পড়ে না সেনাপতি, প্রথমেই সে ফলমূল দেবেই, তাই তো আমরা পরীক্ষা করব।
হ্যাঁ, কে কে আপনি এই রাজ্যে প্রবেশ করেছেন? আমরা জানতে চাই।
শোনো, অতিথি আপ্যায়ন করা যাতে ধর্ম, যারা অতিথি আপ্যায়ন করতে জানে না তাদের কাছে আমি বেশি কথা বলতে রাজি নই।
হ্যাঁ
শোনো, আমি চম্পকাধিপতি চাঁদ সদাগর, আমি আমার চম্পকনগর থেকে বিভিন্ন ফলাহার নিয়ে এসেছি। আমি তাই ফলাহারের বিনিময়ে আমি বাণিজ্য করতে চাই। এই দেখুন আমার চম্পকনগরের নারিকেল ফল, ফজলি আমি শুটকি মাছ, গরু মোচো ছাগল ভেড়া ইত্যাদি আমি নিয়ে এসেছি।
তাই সেনাপতি তুমি ফল নাও।
তার সাথে যে কলাই শুটি, মটর শুটি সব।
তাই সেনাপতি ফল জন্য এসছে, এই ফলকে পরীক্ষা করা হবে।
সত্যি বলেছেন, এই ফল প্রমাণ করার মতো রয়েছে আমার রাজ্যে একমাত্র গিরিবর। গিরিবরকে দিয়ে এই ফল প্রমাণ করতে হবে।
ঠিক বলেছ,
কে কোথায় আছিস? গিরিবরকে নিয়ে ডেকে নিয়ে আয়।
আসছি বাবু, প্রণাম।
না করি ছুটে যাও, ওই গিরিবরকে নিয়ে আসো।
তাই হবে বাবু।
যাও
মার্জনা করবে, আসন গ্রহণ করো।
বসুন।
প্রণাম তব চরণে।
আশীর্বাদ করে গিরিবর,
বলুন মহারাজ।
তোমাকে কেন ডাকা হয়েছে? এই যে ফল রয়েছে, এই ফলকে পরীক্ষা করব, একমাত্র তোমাকে সেই ফলকে সেবা করতে হবে।
না মহারাজ, আমি সেই ফল ভক্ষণ করতে পারবো না।
এই কি বলছো গিরিবর?
না।
তুমি আমার কথা অমান্য করছো। সেনাপতি ছলে বলে কৌশলে যেই করে হোক এই গিরিবরকে পরীক্ষা করতে হবে।
যথাজ্ঞা পালন করার জন্য গিরিবরকে কিভাবে রাজ্য করতে হয় সেটা আমি জানি। গিরিবর, আমাদের রাজ্যে যে এসেছে এক বণিক, এই দ্রব্য নিয়ে এসেছে, এই দ্রব্য খেয়ে তুমি প্রমাণ করো।
না গো, না। কেন? আমার সংসার, আমার স্ত্রী, আমার পুত্র, আমার পরিজন, আমি যদি মারা যাই তাদেরকে কে দেখা, কে দেখবে?
শোনো গিরিবর, সোজা আঙুলে যদি ঘি না বেরায় আঙুলটা বেঁকাতে হয়।
আমি
আর যদি স্বইচ্ছায় যদি তুমি সেই ফলকে প্রমাণিত না করো তাহলে কিভাবে প্রমাণ করাতে হয় সেটাও আমি জানি। তুমি সেই ফলকে প্রমাণ করবে কিনা?
না, আমি মেরো না, আমায় মেরো না, মেরো না, দোহাই তোমার, আমায় ছেড়ে দাও না, তুমি আমায় মেরো না,
করবে না? বলো, সেই ফলকে তুমি প্রমাণ করবে কিনা?
আমায় মেরো না গো, আমায় ছেড়ে দাও।
করবে?
না, আমি সেই ফল ভক্ষণ করতে পারবো না।
করবে না?
আমি যদি সেই ফল ভক্ষণ করি আমি প্রাণে মারা যাব। না না, মেরো না, মেরো না, ওগো তুমি আমায় মেরো না, মেরো না, মেরো না, তুমি মেরো না,
গিরিবর, সেই ফল খেয়ে তুমি প্রমাণিত করবে কিনা?
তুমি আমায় মেরো না, না না, আমায় মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও। তোমার হাতে ধরি পায়ে পড়ি, তুমি আমায় মেরো না,
পারবো না, পারবো না। বলো তুমি সেই ফলকে প্রমাণ করবে কিনা?
না। তোমার হাতে ধরি পায়ে পড়ি, তুমি আমায় মেরো না। আমি
বলো সেই ফল খেয়ে তুমি প্রমাণ করবে কিনা? দাঁড়াও, আমি বুঝতে পেরেছি এই ফল খেয়ে তুমি প্রমাণ করবে না।
গিরিবর,
এই রাজ্যে
শোনো গিরিবর, তোমার মনে মেরা বলতে চাই এটাকে বিষ ফল।
বাবু গো,
আমি তুমি আশিস প্রদান করছি, এ বিষ ফল নয়, এ নারীকে বলে অমৃত সমান।
তাই হবে বাবু,
তুমি তুমি সে ফলটা খাও।
এসো গিরিবর, সেই ফল খেয়ে তুমি প্রমাণিত করো যে সেই অমৃত সমান বলেই।
দাও। ঠিক আছে বাবু, আমি সেই ভাত ভক্ষণ করবো।
হ্যাঁ
গিরিবর,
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 একে গিরিবর, একে গিরিবর, তোমার দন্ত সব ঝরে গেছে। না, আর একটা প্রমাণ করা হবে। একে গিরিবর, একে গিরিবর, তোমার সমস্ত দল ঝরে গেছে। না না, আমার গিরিবরকে যে আমি স্বপ্নে দেখেছিলাম সেই বিষ ফলে ইনছে। সেনাপতি, যাও তাকে বন্দী করো।
সত্যি যে স্বপ্ন আপনি দেখেছিলেন সেই স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হলো। সে এক রাজন নয়, সে জস্যু, জস্যু হয়ে প্রমাণ করে দিল হীরামণি মুক্তা কাঞ্চন লুণ্ঠন করার জন্য প্রবেশ করেছ। লজ্জা হলো না?
তোমার মতো শত শত সেনাপতি কিন্তু আমার চম্পকনগরে আছে, তাদের আচরণে রাক্ষসের মতো নয়।
অসম্ভব।
আমি জানি না বিধি বিড়ম্বনায় আজ আমি হলাম দোষী। হে মহারাজ, আমি যদি সত্যিই দোষী হয়ে থাকি, আপনার বিধানে আমার যা শাস্তি হবে সে শাস্তি আমি গ্রহণ করব।
হস্তে শৃঙ্খলিত করে টানতে টানতে নিয়ে যাবো তোমাকে এই অন্ধকার কারাগারে।
তাই হবে। সেনাপতি, আগে যাও।
তোমার পৃষ্ঠে দেবো 80 মনের পাষাণ চাপা, আর মনে না করি হস্তে দাও বন্ধন, টানতে টানতে নিয়ে চলো ওই অন্ধকার কারাগার।
হ্যাঁ, এসো।
আসনের পাথর দাও তার বক্ষস্থলে।
নিয়ে আসো 80 মনের পাশা,
কি আমার আমার সর্বদিক অন্ধকার।
চাপিয়ে দাও তার পৃষ্ঠে, তার বক্ষ মাঝে চাপিয়ে দাও।
ও
মাকে ভারী।
মাগো শিবানী, রক্ষা করো তুমি মাগো, কোথায় আছো তুমি? রক্ষা করো, রক্ষা করো মাগো এই অধম সন্তানে। তাই রে, রক্ষা করো মাগো, রক্ষা করো, নইলে নইলে আমি মারা যাবো। কোথা থেকে দেখছো মাগো? রক্ষা করো তোমার এই অধম ভক্ত চাঁদ সদাগরে।